শ্রী শ্রীমা ঠাকুরকে বলেছিলেন, আমাকে মা বলে কেউ ডাকলে আমি তাকে ফেরাতে পারবো না। মাকে আন্তরিকভাবে বিশ্বাস নিয়ে কাতরভাবে ব্যাকুলতার সহিত ডাকলে মা যে আজও সাড়া দেন, তারই প্রমাণস্বরূপ সাম্প্রতিককালে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা আজকের এই বিশেষ পর্বে উপস্থাপিত করব। একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে ঘটে যাওয়া এই সত্য ঘটনাটি ইমেল করে জানিয়েছেন আমাদেরই এক দর্শক বন্ধু, ষোলো বছর বয়সী কিশোর ঋতুরাজ দত্ত। সে আমাদের চ্যানেলের email I D spiritual briefings at the rate Gmail dot কমে তার এই অভিজ্ঞতাটি শেয়ার করেছেন। জীবনের অন্ধকার এক মুহূর্তে শ্রীশ্রীমায়ের করুণা কিভাবে তার জীবনে নতুন বিশ্বাসের বীজ বপন করেছে, কিভাবে তাকে ঠাকুর মায়ের প্রতি ভক্তিমান করে তুলেছে, সেই অলৌকিক চমৎকার ঘটনার কথা শোনাবো তারই জবানিতে। সঙ্গে থাকুন। মাত্র ষোলো বছর বয়সে কলকাতার দমদম নিবাসী কনভেন্ট স্কুলের ছাত্র ঋতুরাজ সবিস্তারে শ্রী শ্রী মা ও শ্রী শ্রী ঠাকুরের চমৎকারের কথা জানিয়েছে। সে সাক্ষী থেকেছে যে কিভাবে তার ক্যান্সার আক্রান্ত ঠাকুমাকে রাতারাতি আরোগ্য প্রদান করেছেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা। সেই কাহিনী এখন তারই ভাষায় তুলে ধরছি। আমার অন্তর থেকে একটি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে চাই, যা আমার জীবন সম্পূর্ণ বদলে দিয়েছে এবং আমাকে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের চরণে আত্মসমর্পণ করতে শিখিয়েছে। আমি এটি কেবল অন্যদের জন্য আশার আলো ছড়ানোর উদ্দেশ্যে শেয়ার করছি, কোনো প্রশংসার জন্য নয়। আমার নাম ঋতুরাজ দত্ত, বয়স মাত্র ষোলো বছর। সদ্যই আইসিএসসি পরীক্ষায় ছিয়ানব্বই শতাংশ পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার বাড়ির কালী পুজো একশো চুয়াত্তর বছরের পুরনো ঐতিহ্য এবং আমার মাতৃপরিবার সরাসরি শ্রীমৎ সনাতন গোস্বামী মহারাজের শিষ্য পরিবারের সদস্য। আমি এখন দীক্ষা নিতে আকাঙ্ক্ষা করি এবং ধর্মশাস্ত্রের অধ্যয়ন করছি। নিয়মিত নিত্য আরাত্রিক করি। প্রতি সোমবার পঞ্চামৃত দিয়ে অভিষেক এবং প্রতি মঙ্গলবার ঘট স্থাপন করি। এছাড়া প্রতিদিন ভোর চারটে জপ ও স্তব পাঠ করি। আমি ইতিমধ্যে স্বামীজির বাণী ও রচনার প্রথম চার খণ্ড শেষ করেছি। আমাদের বাড়ির এই প্রাচীন একশো চুয়াত্তর বছর বয়সী মন্দিরে একটি ঠাকুর দালান রয়েছে, যেখানে আমি এইসব পুজো এবং অনুষ্ঠান করি। আমাদের পূর্বপুরুষদের স্বপ্নে মা কালী স্বয়ং এসে নির্দেশ দিয়েছিলেন এই পুজো শুরু করার জন্য। একবার যখন এক শ্রমিক, যিনি মলিন জামাকাপড় পরে, অর্থাৎ অপরিষ্কার জামাকাপড় পরে মন্দিরে ঢুকেছিলেন, মা তাকে শাস্তি দিয়েছিলেন। ওই শ্রমিক তখন কোমায় চলে গিয়েছিলেন। পরে তিনি সুস্থ হয়ে স্বীকার করেছিলেন যে তিনি স্বপ্নে মা কালীর থাপ্পড় খেয়েছিলেন।
আমাদের বাড়ির কালী পুজোয় বিধবা নারীরাও অংশগ্রহণ করেন এবং মুসলিম কর্মীরাও সাম্যের পরিবেশে মন্দিরের মার্বেল পরিষ্কার করেন। এইসব ঘটনা আমাদের পরিবারের ধর্মীয় ঐতিহ্যকে মানবতাবাদী ও সহনশীল করে তুলেছে। আরেকবার আমাদের এক পূর্বপুরুষ মায়ের জন্য সোনার চুড়ি অর্ডার করেছিলেন। যখন সেই দোকানে গিয়েছিলেন নিতে, দোকানদার তাকে নূপুর দিয়ে বলেছিলেন যে একটি কালো মেয়ে যিনি হালকা বাতাসে উঠতে থাকা সাদা ও লাল শাড়ি পরেছিলেন, যার পায়ে আলতা ছিল, তিনি আসেন এবং বলেছিলেন তিনি আপনার কন্যা। তারপর তিনি সোনার চুড়ির বদলে নূপুর নিতে বলেছিলেন। আগে আমি শ্রী শ্রী রামকৃষ্ণের প্রতি সম্পূর্ণ বিরোধী ছিলাম, বিশেষ করে ইস্কনের প্রভাবের কারণে। আমি তার কথা বিশ্বাস করতাম না, কেবল অন্যদের কথা শুনেই বিরূপ মনোভাব ছিল। কিন্তু আমার ঠাকমা যখন স্টেজ ফোরের শেষ পর্যায়ের ব্লাড ক্যান্সারে আক্রান্ত হন, কলকাতার শীর্ষ চিকিৎসকরা মাত্র দশ দিনের সময় দিয়েছিলেন। তখন একটি ঘটনা আমার জীবনের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিল। কেমোথেরাপি নেয়ার পর আমার ঠাকুমার অবস্থা আরও খারাপ হয় এবং মনে হচ্ছিল ওই রাতেই তিনি আমাদের ছেড়ে চলে যাবেন। এমনকি তুলসী গাছও গঙ্গা জলও আনা হয়ে গিয়েছিল। সেই ভয়াবহ রাতে আমি আমার ভাইয়ের ঘরে থাকা ছোটদের শ্রীশ্রীমা সারদা দেবী বইটি পেয়েছিলাম। আমি কোনো মন্ত্র জানতাম না, কোনো পুজো করতাম না, কেবল বুকের গভীর থেকে কান্না নিয়ে বলেছিলাম, মা যদি আপনি সত্যিই থাকেন দয়া করে আমার ঠাকুমাকে বাঁচান। আমি কিছু জানি না, শুধু আপনাকেই ভরসা করছি। ঐশ্বরিক করুণা সত্যিই আছে। বারো দিনের মাথায় ডাক্তাররা বিস্ময়ে জানতে চাইলেন যে তিনি এখনও বেঁচে আছেন। মাস শেষে ঠাকুমা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন এবং ডাক্তাররাও একেবারে অবাক হয়ে গেছিলেন। এখন সাত মাস পার হয়েছে এবং এখনও ওই রোগ আর ফিরে আসেনি। কেবল কয়েকবার মাত্র কেঁদে বলাতে শ্রীশ্রীমা এমন কৃপা করেছিলেন, যা বিজ্ঞানের ভাষায় মিরাকেল। এই ঘটনা আমাকে শিখিয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেব শুধুমাত্র একজন সাধু নন, তিনি স্বয়ং ঈশ্বরের অবতার। এইসব অভিজ্ঞতা আমার মনকে সম্পূর্ণভাবে ভক্তির চরণে সঁপে দিয়েছে। আমি বিশ্বাস করি শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী মায়ের আশীর্বাদ জীবনের সবচেয়ে অন্ধকার মুহূর্তেও আলো জ্বালাতে পারে। আমি এই গল্প বিনম্র চিত্রে শেয়ার করছি যাতে আরও অনেকে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশ্রয় নিতে পারেন। বর্তমানে ঋতুরাজের ঠাকুমার বয়স ঊনসত্তর বছর, যাকেই শ্রী শ্রী মা তার অপার করুণা দিয়ে মৃত্যুর হাত থেকে রক্ষা করেছেন এবং রাতারাতি মারণ রোগ ক্যান্সার থেকে মুক্তি প্রদান করেছেন। মাত্র সাত মাস আগে ঘটে যাওয়া এই চমৎকার অলৌকিক সত্য ঘটনাটি যে শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের চরণে আমাদের ভক্তি, বিশ্বাস ও নির্ভরতাকে দৃঢ় করবে তা বলাই বাহুল্য। ঋতুরাজ ও তার পরিবারের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের পর্বটি এখানেই শেষ করছি বন্ধুরা।
আপনাদেরও এরকম শ্রী শ্রী ঠাকুর ও মায়ের কৃপা পাওয়ার কোনো সত্য ঘটনা জানা থাকলে আমাদের চ্যানেলে ইমেল করে পাঠাতে পারেন। সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।